এই দুনিয়ার মুসিবত এই দুনিয়ার বিপদ কোন বিপদ নয় চোখ দুটো বন্ধ হওয়ার সাথে সাথে সব মুসিবত বিপদ শেষ এত টাকার দরকার এত সম্মানের দরকার গাড়ি দরকার বাড়ি দরকার সম্পদ দরকার বলেন তো চোখ বন্ধ হয়ে গেলে আর কিছুর দরকার হবে নাকি আসল মুসিবত হলো কিয়ামতের ময়দানে এমন মুসিবত আল্লাহ তাআলা সেই মুসিবতের দিনের কথা কোরআনে বর্ণনা করেন এমন মুসিবারতের দিন আমার আগে ও একটু টাস দিয়া গেছে যে বিবস্ত্র অবস্থায় মাঠে শুয়ে কেউ কারো দিকে তাকানোর বিষয়টা চিন্তাও করবে না এই দুনিয়ায় যে মানুষগুলো আমার আপনারা বল মা বাবা সন্তান সন্ততি বন্ধু যা বলেন না কেন কেমতের দিন কেউ আমার আপনার সামনে আসতে চাইবে না আল্লাহ তাআলা কোরআনুল करीমের মধ্যে বলেন ইয়াউমায়ে ফিরুল মারুমিন আখিহি ওয়া উম্মিহি ওয়া ওয়া সাহিবাতহি ওয়া লিকুল ইমরিইন মিনহুম ইয়াওমা ইদিন শাহনয়ুন আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে করবে উম্মিহি ওয়া আবি পিতা মাতার থেকে পালায়ন করবে ওয়া সাহিবাতহি ওয়া বানি স্ত্রী সন্তানদের থেকে পালায়ন করবে সেই দিন প্রত্যেকটা মানুষ নিজের চিন্তায় বিব্রত থাকবে চিন্তিত থাকবে আমার আপনার নবীজিও ওই দিন চিন্তিত থাকবেন তবে সবাই নিজের জন্য চিন্তিত থাকবে আর আমার আপনার নবী তার উন্মতের জন্য চিন্তিত থাকবে নবীজি এতটা চিন্তিত থাকবেন তিনি এক জায়গায় স্থির থাকবেন না নবীজি একবার দৌড়িয়ে চলে যাবেন হাউজে কাউসারের কাছে না জানি তার কোন উন্মত পানি পানে মাহরুম হয়ে যায় আর একবার দৌড়ায় চলে যাবেন পুলসেরাতের কাছে না জানি তার কোন উম্মত। ফুল পাড়ি দিতে ব্যর্থ হয়ে যায় আর একবার দৌড়ায় নবীজি চলে যাবেন মিজানের কাছে না জানি তার কোন উম্মত ওজনে ধরা পড়ে যায় আর একবার চলে যাবেন জাহান নামের কাছে না জানি কোন উম্মত কে জাহান নামে দিয়ে দেওয়া হয় আবার যখন উম্মতের জন্য সুপারিশের দরকার নবীজি আল্লাহ তালার কাছে এসে সুপারিশ করবে আল্লাহ তাআলা বলেন মুমিনদের উপর আল্লাহ তালার বিশেষ অনুগ্রহ ইذ بعث فيهم رسولا من যে তিনি তাদের মধ্য থেকে তাদের জন্য একজন রাসূল প্রেরণ করেছেন তাহলে মুমিনদের মধ্য থেকে মুমিনদের জন্য একজন রাসূল প্রেরণ করেছেন এটা মুমিনদের জন্য বিশেষ এক অনুগ্রহ কেন বিশেষ অনুগ্রহ আমি ওই দিকে যাব না আল্লাহ তাআলা বললেন মুমিনদের জন্য এই রাসূল এই নবী হলেন বিশেষ অনুগ্রহ তবে তিনি গোটা সৃষ্টি জগতের জন্যই রহমত তবে মুমিনদের জন্য তিনি স্পেশালিটি স্পেশাল অনুগ্রহ আল্লাহ তাআলা এই জন্য কুরআনুল কারীমের আরেক জায়গায় বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আল্লাহ তাআলা বলেন আমি আপনাকে জগৎ জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি আলম এক বচন আলামিন বহু বচন তার মানে জগত একটা নয় বহু জগতের স্রষ্টা হলেন আল্লাহ আল্লাহ তারা বহু জগত সৃষ্টি করেছেন আল্লাহ তারা যত জগত সৃষ্টি করেছেন সব জগতের জন্য হলেন রহমত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ও আমার পবিত্র কোরআনুল করিমের সর্বপ্রথম সুরা সবচাইতে যেই সুরার তিলাওয়াত বেশি হয় প্রতি ওয়াক্তের প্রতি রাকাত নামাজে সূরা ফাতিহা লাগে তবে ইমামের পেছনে যখন নামাজ পড়ি ইমামের কেরাত মুসল্লির কেরাত ইমাম পড়ে একা যখন পড়ি প্রত্যেক রাকাতে নিজে সুরা ফাতেহা পড়ি সূরা ফাতিহার সূতেই আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরা ফাতিহার সূতেই বলি আলহামদুলিল্লাহ সকল প্রশংসা আল্লাহর জন্য কে আল্লাহ একটু বিশ্লেষণ করে আল্লাহ জবাব দেন সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি জগত সমূহের রব যত জগৎ আছে সব জগতের প্রতিপালক রব করেন আল্লাহ আর যত জগৎ আছে সব জগতের রহমত হলেন মোহাম্মদ গোটা কুল কায়দাতে সৃষ্টি জগতে এমন একটা ইঞ্চি জায়গাও নাই যে জায়গার রব আল্লাহ হয় আছে এরকম একটা জায়গা যে আপনাদের এলাকায় এক ইঞ্চি জায়গা আছে এই ইঞ্চি জায়গার মালিক আল্লাহ না এরকম আছে যেমন গোটা সৃষ্টি জগতের রব আল্লাহ গোটা সৃষ্টি জগতের রহমত হলেন মুহাম্মাদুর রসুল্লাহ এই জন্য নবী রহমাতুল্লিল আলামিন হওয়ার কারণে গোটা সৃষ্টি জগতের সব সৃষ্টি উপকৃত হয় কাফেররা নবীজির কারণে উপকৃত হয়েছে

তাহলে আমাদের উপরে পাথর পাথর বর্ষণ করেন অথবা যন্ত্রণাদায়ক শাস্তি দেন আবু জেহেল দোয়া করে কার কাছে জবান খুলে বলেন তো আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলে আল্লাহ আপনি যদি সত্যই কোরআন মুহাম্মাদের উপরে নাজিল করে থাকেন তাহলে আমাদের উপরে পাথর বর্ষণ করেন অথবা যন্ত্রণাদায়ক শাস্তি দেন প্রথম কথা হইল আবু জেহেল কি আল্লাহকে বিশ্বাস করছো নাকি বলে হ্যাঁ আমি বলি না আল্লাহকে যে বিশ্বাস করে এই বিষয়টা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অনেক জায়গায় বলেন আল্লাহ তাআলা বলেন ওয়া লা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুনাল্লাহ আল্লাহ্বoverline আপনি যদি মক্কার মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ আসমান এবং জমিনের স্রষ্টা কে যদি মক্কার মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন

بعد موتها لا يقولن الله আপনি যদি তাদের কাছে জানতে চান জিজ্ঞাসা করেন মান نزل من السماء ماء কে আসমান হতে পানি বর্ষণ করে শুধু তাই না বর্ষিত এই পানির দ্বারা কে মৃত জমিনকে পুনরায় পুনরুজ্জীবিত করে অর্থাৎ ফসল চাষাবাদের অনুপযুক্ত জমিন ফেটে চৌচির হয়ে যাওয়া জমিন কে পানি বর্ষণের মাধ্যমে ফসল উৎপাদনের উপযুক্ত করে তোলে ওরা ওদের দেব দেবীদের কথা বলবে না কি বলবে আল্লাহ তাআলা দুইটা তাকীদ যোগ করে বলেন আপনার এই প্রশ্নের জবাবে তারা কি বলবে লা ইয়াকুলুন আল্লাহ তারা বলবে অবশ্যই অবশ্যই এইগুলো যিনি করেন তিনি কে